দেশের মানুষের বর্তমানে পাকিস্তানি প্রীতি দেখে চিন্তা করলাম আজকে একটা পাকিস্তানি রেস্টুরেন্টেই খেয়ে ফেলা যাক। আর এই যে চলে আসলাম পাখতুন রেস্টুরেন্টে, সাথে আছে আরাফ খান। ওয়েল, আরাফ খান না, এটা হচ্ছে আরাফ আরেফিন খান। আর এই যে তাদের মেনুটা, তো এখানে বারো টাকা পনেরো টাকা এরকম প্রতিটা জিনিসের প্রাইস, I mean বারো পনেরো দিরহাম। আর এখান থেকে অর্ডার করলাম আমরা কিছু খাবার, চিকেন কারাই অর্ডার করলাম, সাথে তাদের এখানে আমরা পাইছি হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি সালাদ, সালাদ মানে আর কি শশার কুচি টুচি। আর এখানে হচ্ছে বিশাল বড় সাইজের নানগুলা, আর এখানে রয়েছে রায়তা। আর আমি আরও একটা জিনিস অর্ডার করছিলাম, সেই জিনিসটা একটু পরে বলতেছি আপনাদের সাথে। আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু এই পাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তার পাশেরটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। আবার এখানে এমিরেটসের ন্যাশনাল ডে, তো তাদের ফ্ল্যাগও আছে। তো এখানে সব দেশের মানুষরা মূলত মিলেমিশেই থাকে, যদিও দেশে কিন্তু গ্যাঞ্জাম গুঞ্জাম চলতে থাকে, বাট এখানে সবাই মিলেমিশে থাকে। আর যে এরিয়াটা আছে এটার নাম হচ্ছে পোর্টাল সাইদ। তো এই জায়গাটাতে আমরা আসি। আর এই যে যেটা বলতেছিলাম খাবারের, এই হচ্ছে তাদের চিকেন কারাই, যেটার প্রাইস বারো দিরহাম। আর সাথে অর্ডার করছিলাম আমি আমার খুবই ফেভারিট একটা ফুড, এটা হচ্ছে চাপলি কাবাব আর ডাল। এই যে এটা হচ্ছে চাপলি কাবাব। আপনারা কারা কারা চাপলি কাবাব খাইছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জিনিসটা কিন্তু সুপার টেস্টি। আর এই যে সাথে অর্ডার করছিলাম ডাল। সো এই পাকিস্তানি লোকটা আমাদেরকে আর কি বলতেছিল চাপলি কাবাব সম্পর্কে, তাদের চাপলি কাবাব কেন এত ফেমাস হ্যান ত্যান এগুলা। যাই হোক, আমি বিশাল সাইজের এই নান রুটিটা নিলাম, যেটার দাম পড়ছে এক দিরহাম। এটা কিন্তু মোটামুটি আমাদের দেশের দুই তিনটা নানের মতন হবে একটার সাইজ। ওয়েল, খাওয়া স্টার্ট করলাম আমি তাদের এই চিকেন কারাই দিয়ে। চিকেন কারাইটা যখন মুখে দিলাম না, I mean oh my god, it was totally amazing. Chicken কারাইয়ের সবচেয়ে ভালো লাগছে আমার তাদের এই গ্রেভিটা। গ্রেভিটা যথেষ্ট ঘন ছিল, সাথে এর মধ্যে টক দইয়ের একটা স্ট্রং ফ্লেভার আসতেছিল। তো সব কিছু মিলে এটা আমার কাছে কিঞ্চিত আমাদের এই যে রেজালা আছে না, রেজালার মতো লাগতেছিল খেতে। সো এটা দিয়ে নানের একটা বাইট, I mean heavenly একটা ফিল পাবেন ভাই, অ্যামেজিং একটা ফিলিংস, কনফার্ম এটা। যাই হোক, এরপরে ট্রাই করলাম আমি তাদের এই ডালটা। ওয়েল, ডালটার একটা জিনিস আমার কাছে অপোজিট সাইডে লাগছে, ডালটা খুবই যে এক্সেপশনাল কোনো কিছু এরকম না, বাট হ্যাঁ, আমরা আমাদের দেশের এই যে সালাদিয়া টাইপের হোটেলগুলায় আমরা যে একটা ডাল খাই না পুরি দিয়ে, সেই রকম একটা অনুভূতি আসতেছিল ডালটা খাওয়ার সাথে সাথে। নাথিং স্পেশাল, বাট হ্যাঁ, ইট ওয়াজ টেস্টি। রায়তার প্রসঙ্গে আসলে এদের রায়তাটা অনেক পাতলা ছিল। আমি এমিরেটসের অন্যান্য পাকিস্তানি রেস্টুরেন্টগুলোর রায়তাও ট্রাই করছি অনেক জায়গায়, বাট সেখানকার রায়তাগুলো ঘন থাকে। I mean যে জায়গার রায়তা যত ঘন থাকে আমার কাছে রায়তা তত মজা লাগে। সো রায়তাটা খুব বেশি যে মজা লাগছে এরকম কিছু না, একদম বেশি পাতলা পাতলা ছিল, কোনো রকম আর কি চলে। Last but not the least, show stopper যেটাকে বলে না, তাদের এই চাপলি কাবাব। এই চাপলি কাবাবের একটার প্রাইস ছিল দশ দিরাম, বাংলাদেশি টাকায় প্রায় তিনশো চল্লিশ টাকার মতন। বাট হ্যাঁ, যারা চাপলি কাবাব ট্রাই করেন নাই কখনো তারা বুঝবেন না এটার দাম কেন তিনশো চল্লিশ টাকা। আমি আপনাদের কাছে মনে হতে পারি এত দূর একটা কাবাব এটার দাম তিনশো চল্লিশ টাকা, বাট ট্রাস্ট মি গাইজ, এটার ভিতরটা কিন্তু হেভেন ম্যান।
এটার ভিতরে কি আছে সেটা আসলে আপনারা না খেলে বুঝবেন না। আর এই চাপলি কাবাব আপনাদের প্রিয় পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা খাবার। এই খাবারটা মূলত করা হয়ে থাকে বিফ কিমা দিয়ে, তার ভিতর থাকে পুদিনা পাতা, ধনিয়া পাতা এবং টমেটো। I mean এগুলোকে ম্যাশ করে অনেকক্ষণ পুরো কিমা কিমা করে তারপর এটাকে ফ্রাই করা হয়। আমার বন্ধু আরাফ আরিফিন খান, সে কিন্তু চাপলি কাবাব খুব বেশি একটা ট্রাই করতে নেই আগে। সো আমি একদিন তাকে এখানে খাওয়াইছি, খাওয়ার পর সে কিন্তু চাপলি কাবাবের ফ্যান হয়ে গেছে। এখন আমরা দুজন কোথাও খেতে গেলে আমরা ইউজুয়ালি চাপলি কাবাবটা মিস করি না। যাই হোক, আমরা খাচ্ছিলাম, খাবারের এক্সপিরিয়েন্স ওভারঅল আমার কাছে ভালো ছিল। আর রেস্টুরেন্টটার নাম ছিল পাখতুন দরবার। এটা হচ্ছে যেটা বললাম না, পোর্টাল সাইড, এই জায়গাটায়, এই এরিয়াতে রাস্তার একদম সামনেই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের বাইরে বসার জায়গা পাবেন। খাবারের প্রাইস খুবই রিজনেবল, এরকম না, মোটামুটি চলে। আর হ্যাঁ, তাদের মোস্ট রিকমেন্ডেড এই চাপড়ি কাবাব, এটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা শেষ করব, শেষ করার আগে মূল্যবান মন্তব্য দিবেন আমার বন্ধু আরাফ আরফিন খান।
কেমন ছিল খাবার?
জোস জোস একদম। খায়া এখন এমন অবস্থা উঠতে পারতেছি না।
সাদি, তোমার চুলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা আমি করছি তো এই জন্য,
ওয়েল, সাদির চুলের কালার কীরকম হয়েছে আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন।
যাতে আরেকটা কালার করতে পারি।
ওকে।
ওকে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করতেছি। সাথে থাকবেন, দেখে থাকবেন life with Arnab. Tata.